হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। হ্যাঁ পাপা বসো মাম্মা। তো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। এখন বাজে ওই তিনটের মতো। তো দেখো রেডি হলাম, এখন আমরা সবাই যাব দক্ষিণেশ্বর, মাকে দর্শন করতে যাব। যেহেতু মানে একটা টাইম সকাল থেকে তিনটে সাড়ে তিনটে অবধি নাকি মন্দির বন্ধ থাকে, তো এই জন্য আমরা এখন যাচ্ছি। আর তোমাদের Kriyanshika ওইখানে দুষ্টুমি করছে। তো চলো রেডি হয়ে রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। আমরা চার পাঁচজনই যাব। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখো একদম রেডি হয়ে গেলাম, এখন বাজে প্রায় চারটের মতো। তো এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর, আর আমি তোমাদের Kriyanshika আর ক্রিয়াংশিকার পাপা আমরা তিনজনই যাব, ওরা যাবে না। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো চলো ঝটপট বের হই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো বের হচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় চারটের মতো বেজে গেছে। তো মেট্রো দিয়ে যাব, যেতেও ঘন্টাখানেক সময় লাগবে। আবার আমাদের কিছু টুকিটাকি কেনাকাটাও আছে। তো চলো তোমাদের সাথে আবার পরে পরে কথা হচ্ছে। মাম্মা, তো দেখো আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, আর এখন মেট্রো দিয়ে যাব দক্ষিণেশ্বর। তো এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বেজে গেছে। প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল, এতটা গরম লাগছে, মানে শরীর যে কি করছে তোমাদের কি বলবো। এখানে একদমই ঠান্ডা নেই। তো কেমন লাগছে আমাদের মা মেয়েকে কমেন্টে জানিও। আর আমরা তিনজনই যাচ্ছি। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো দেখো ফাইনালি মেট্রো ট্রেন আসলো, ট্রেনে উঠলাম। এত পরিমাণ জ্যাম ছিল, জাস্ট তোমরা দেখো পেছনের অবস্থা, মানে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, এরকম ভিড় আমি আগে কখনো দেখিনি। তো যাই হোক, কিছুটা স্টেশন যাওয়ার পর একদম পুরো ফাঁকা হয়ে গেছে। তো তখন দেখো একদম বসলাম, আর একদম পুরোই ফাঁকা। তো চলো একটু বাদে কিন্তু আমরা দক্ষিণেশ্বর পৌঁছে যাব। তো দেখো আমরা কিন্তু দক্ষিণেশ্বর চলে আসলাম, মানে মেট্রো স্টেশনে নামলাম। এখন যাচ্ছি সামনের দিকে হেঁটে, মেট্রো থেকে পাঁচ মিনিটের মতো লাগবে। তো চলো আসো মাম্মা। ও এখানে হচ্ছে ভোগের দোকানগুলি, মানে এখান থেকে ভোগ নেওয়া হয়,
নিয়ে যাও বুড়ি, কুড়ি টাকা করে ডালা আছে, নাও না বুড়ি।
নেব। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। ওই দেখো মার মন্দির দেখা যাচ্ছে, এই যে। চলো দেখতেই পেলে পেছনের আঙ্কেলের দোকান থেকে কিন্তু আমরা ভোগ নিয়ে নিলাম, মানে শাঁখা সিঁদুর, আলতা, চূর্ণি। এখন প্রায় সাতটা বেজে গেছে, তো চলো যাই ভেতরে। আর আমার অবস্থা দেখো একদম ঘেমে শেষ। চলো চলো মাম্মা, কাকে দেখবে বলো? মা, মাকে দেখবে? মাম্মা, হ্যাঁ চল দেখবো তো, চল। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি মার মন্দিরের কাছাকাছি, কিন্তু ভেতরে তো ভিডিও করা যাবে না, যেহেতু এলাও না, মোবাইলটা রাখতে হবে। ওই দাদা দেখছো মাম্মা কাকে দেখবে? হ্যাঁ কাকে দেখবে? এই দেখো মার মন্দির। এখন মন্দিরের ভেতরে যাব, আর মন্দিরের ভেতরে তো মোবাইল এলাও না, তো বাইরেই মোবাইল জুতো জমা করে যাব। তো চলো মার পুজোটা দিয়ে আসি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। কত ভালো লাগছে, মনটা আলাদাই একটা আনন্দ হচ্ছে মার এখানে এসে। তো চলো এখন মোবাইল জমা রাখি, আবার পুজো দিয়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এইমাত্র আমরা পুজো দিয়ে বের হলাম, আর ব্যাগ মোবাইল তো জমা ছিল তোমাদের বললামই, তাই ভেতরের কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন কয়েকটা ফটো তুলবো, আর ওইদিকে গঙ্গা ঘাটেও যেতে পারবো না, কারণ এখন রাত হয়ে গেছে, প্রায় পৌনে আটটার মতো বাজে, আটটার সময় মন্দির বন্ধ করে দেবে। তো যাক, মাকে দেখেছি মন ভরে, এটাই অনেক ভালো লেগেছে। তো এখন দেখি কি করি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো এক দুটা ফটো তুলে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। মাম্মা মাম্মা, হাতি হাতি পাপা, আস্তে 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 করে যেতে হয়, আস্তে আস্তে করে। তো চলো, মন্দির তো এখন বন্ধ হয়ে গেছে, আর ওই সাইডে মেলা টেলা বসে ওইগুলিও বন্ধ হয়ে গেছে, কোনো কিছুই দেখতে পারিনি, ওইদিকে যেতেই পারিনি, কারণ পুজো দিয়ে আস্তে আস্তে দেখি সব বন্ধ, সব চলে যাচ্ছে, অলরেডি লাইট টাইটও বন্ধ করে দেওয়া হয়েছে। তো চলো এখন আবার এখান থেকে মেট্রো নেব, নিয়ে দেখি কোথায় যাই। যদি কোনো জায়গাতে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, নয়তো রুমে চলে যাব। এখন প্রায় আটটার উপরে বাজে, ওই আটটা দশ পনেরোর মতো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো দেখো এখন আছি মেট্রো স্টেশনে, মানে দক্ষিণেশ্বর। তো এখন মেট্রো আসবে, টিকিট কাটতে গেছে তোমাদের ক্রিয়াংশিকার পাপা। তো এখন কিন্তু প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। তো দেখি আমরা একটু নিউ মার্কেটে যেতে পারি, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো দেখো এদিকে কিন্তু আমরা আবার মেট্রোতে উঠে পড়লাম। আর আসার সময় পুরো ফাঁকাই ছিল, কারণ তখন তো অনেকটাই রাত হয়ে গেছে না। তো ভেবেছিলাম আমরা একটু নিউ মার্কেটে যাব, কিন্তু তোমাদের Kriyanshika এত দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল। দেখো ওর মাথার অবস্থা, চুল টুল খুলে একদম মানে কি অবস্থা দেখো। আর আমাদেরও ভীষণ টায়ার্ড লাগছিল সারাদিন। তোমাদের ক্রিয়াংশিকার পাপাও আমাদের দোকানের কাজে একটু বের হয়েছিল, তো তার জন্য ও ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিল। যেহেতু আমরা বাড়িতে চলে আসবো কাল, তার জন্যই ভাবলাম মায়ের দর্শন করে আসি, তো ওর জন্যই যাওয়া আর কি। তো দেখো মেট্রো থেকে নেমেই এই ভাইটার স্টলটা দেখতে পেলাম। এখানে কিন্তু ভাই অনেক কিছুই বিক্রি করছে। তো চলো এখান থেকে আমরা একটু টিফিন করে নেব, দেখি কি খাওয়া যায়, কারণ মানে অনেকটা টাইমই হয়ে গেছে আমরা বের হয়েছি, কিছুই খাওয়া হলো না। তো চলো এবার একটু খেয়ে নিই। তো এখানে এখানে কিন্তু আমরা আলুর চাট নিয়ে নিলাম। দেখো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু ছিল, ভালোই লাগে। তো <laughs> কলকাতাতে গেলে এইগুলি খেতেই সব থেকে বেশি ভালো লাগে, মানে অন্য কোনো কিছুর থেকে। তো এখানে আলুর চাট ছিল, তো দেখো কত কিছু দিচ্ছে। তো এখন আমরা খেয়ে নেব, খেয়ে তারপর আমরা কিন্তু ট্যাক্সি ধরে চলে যাব রুমে। তো এই দেখো ট্যাক্সিতে উঠে পড়লাম, এখন রুমে যাই। তোমাদের ক্রিয়াংশিকারও ঘুম এসে গেছে। তো চলো তোমাদের সাথে আবার দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে রুমে গিয়ে।
তো দেখো কিছুক্ষণ আগে আসলাম, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কতটা টায়ার্ড। এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। তোমাদের বলেছিলাম যে একটু নিউ মার্কেটে যাব, কিন্তু আর নিউ মার্কেটে যাইনি, কারণ তোমাদের Kriyanshika এত দুষ্টুমি করছিল, এত কান্নাকাটি করছিল, তো আর নিউ মার্কেটে যাইনি। একদম ডাইরেক্ট রুমে চলে এসেছি। এসে ফ্রেশ হলাম, ব্যাগপত্র গুছালাম, কারণ কালকে কিন্তু আমরা চলে যাব কলকাতা থেকে বাড়িতে। আমাদের ঘোরা পুরো শেষ, কমপ্লিট। তো সকালে দুজন চলে যাবে ট্রেনে করে, আর বিকেলে পাঁচটা কি সাড়ে পাঁচটায় আমাদের ফ্লাইট। মানে আমরা তিনজন যাবো, আর বাকি তো এক এক করে সবাই চলে গেছে, তোমাদের বললামই। তো বাকি আমরা বাকি দুজন যাবে সকালে ট্রেনে, আর আমরা যাব পাঁচটার সময়। ব্যাগপত্র গুছালাম, তো একটু বাদে তোমাদের ক্রিয়াংশিকাকে খাওয়াবো। এতটা টায়ার্ড, মানে এখন আর শরীর চলে না। এই সাতটা দশ দিন মানে খুব মজা করেছি, এত দৌড়ঝাঁপ করেছি, মানে কি বলবো, এখন পুরো শরীর বসে গেছে। তোমরা হয়তো চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার কালকে। আর এই অবধি হচ্ছে কলকাতার লাস্ট ঘোরার ব্লগ।
তো দেখতেই পেলে দক্ষিণেশ্বর গিয়েছিলাম, কিন্তু গিয়ে তেমন করে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ অন্ধকার আর সব কিছুই একদম বন্ধ করে দিয়েছে। তো মেলা মেলা টেলাও ঘুরতে পারিনি, কিছুই আনতে পারিনি, সবই বন্ধ ছিল। তো যাই হোক, কালকে চলে যাব বাড়িতে। তো এই লাস্ট ভ্লগ, আর কালকে বাড়িতে যেতে যেতে যতটুকু শেয়ার করার করব। তো চলো ভ্লগটা এখানেই এন্ড করছি, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।